নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Nurokind Plus RF ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Nurokind Plus RF capsule এটি তৈরি করেছে ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মেকোবালামিন 1500 mcg, alpha lipoic acid 100 mg, pyridoxine অথবা ভিটামিন B6 3 mg এবং ফলিক অ্যাসিড 1.5 mg। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। এই ক্যাপসুল নার্ভ বা স্নায়ুর সমস্যার কারণে হাত পায়ে যন্ত্রণা বা ব্যথা হলে দেওয়া হয় এবং হাতে পায়ে জ্বলাপোড়া ও খিঁচুনি হলেও এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এছাড়া পুষ্টির ঘাটতি পূরণ করতে এবং রক্তস্বল্পতা দূর করতে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল ডায়াবেটিস রোগীরাও নার্ভের সমস্যা হলে চিকিৎসক সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব বা বমি, মাথা ব্যথা এবং গ্যাস। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।